আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের দিন আপনাদের গোল্ডের আপডেট প্রাইসটা মূলত দেখিয়ে দিব। আজকের দিনে কিন্তু স্বর্ণের দামে তেমন কোনো পরিবর্তন হয়নি, আগের মধ্যে রয়েছে। তবে যে পরিমাণ রয়েছে তাতেই কিন্তু মানুষের নাজেহাল অবস্থা, কারণ স্বর্ণের দামটা প্রচুর, এক প্রকার মধ্যবিত্তের হাতের বাহিরে। সো ওইদিকে না গিয়ে আমরা আজকের প্রাইসটা দেখিয়ে দিব। আজকের দিনে যদি আমরা 18 ক্যারেটের প্রাইসটা দেখি, 18 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে ৭,৫৮৫ টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ৮৮,৪৭১ টাকা এবং প্রতি এক ভরি স্বর্ণ গহনার দাম পড়বে ৯৬,৩৯৩ টাকা। অর্থাৎ মজুরি খরচ দিয়ে এই প্রাইসটা পড়বে 18 ক্যারেটের এক ভরি স্বর্ণ গহনার দাম ৯৬,৩৯৩ টাকা। সো 21 ক্যারেটে যদি আমরা দেখি, 21 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম হবে ৮,৮৫০ টাকা, প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,০৩,২২৬ টাকা এবং মজুরি খরচ দিয়ে এই প্রাইসটা পড়বে ১,১১,৮৮৫ টাকা। সো অনেকে আছেন মজুরি খরচটা বুঝতে পারছেন না। মজুরি খরচটা হচ্ছে খুবই সহজ একটা বিষয়। যারা স্বর্ণ কিনেন, স্বর্ণ সম্পর্কে জানেন, তারা কিন্তু মোটামুটি এই বিষয়টা জানেন। যারা জানেন না তাদেরকে বলছি, আপনি যখন স্বর্ণ কিনবেন, একটি গহনা কিনবেন বা একটি নেকলেস কিনবেন, তখন সেখানে ডিজাইন করা হয়েছে হাতে খোদাই করে বিভিন্ন ধরনের। এখানে কিন্তু একটু আপনার পরিশ্রম রয়েছে, যার কারণে কিন্তু আপনাকে এক্সট্রা টাকা দিতে হয়, অর্থাৎ যাকে বলা হয় মজুরি খরচ। প্রতি এক ভরিতে মজুরি খরচটা এটা ভিন্ন ভিন্ন হয়, 21 ক্যারেট, 18 ক্যারেট সবগুলোর কাছে আলাদা হয়। সো এটা দিয়ে প্রাইসটা বলছি মূলত। 22 ক্যারেটের প্রতি 1 গ্রাম স্বর্ণের দাম পড়বে ৯,২৭০ টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে ১,০৮,১২৫ টাকা এবং মজুরি খরচ দিয়ে এই প্রাইসটা পড়বে প্রায় ১,১৭,০২৯ টাকা, বলা যায় কিন্তু ১,২০,০০০ টাকার কাছে প্রাইসটা পৌঁছে গেছে। সো গাইস, এটাই ছিল মূলত আজকের দিনের গোল্ডের আপডেট প্রাইস সম্পর্কে এবং সিলভার সম্পর্কে, অর্থাৎ রূপো সম্পর্কে যদি আপনারা দেখতে চান তাহলে এখান থেকে দেখে নিতে পারেন। রূপোর 18 ক্যারেটের এক ভরি রূপোর দাম পড়বে তার ১,৩৯৯ টাকা এবং 21 ক্যারেটটা পড়বে ১,৬৩২ টাকা এবং 22 ক্যারেটেরটা পড়বে ১,৭১৪ টাকা। সো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।